হ্যাঁ হ্যাঁ, কি করে আছিস ক, কি করে আছিস? কাপড় কি কি গলে আছিস?
একটা ওষুধ।
কার জন্যে?
আমি জানি।
কার জন্যে?
আমি জানি।
মোর জন্যে? বাবা, তিতে লাগে তাহলে আমি না খাই।
তিতা লাগে।
তো খাবে না।
খা খা।
তুমি খান। এই গলে নাই তো বাবা, এই যে গলে নাই, এই যে এই যে গলে নাই, এই যে।
ও মাই গড, দে দে।
হুম, মামি মামি তুই ডেইলি এই ওষুধ করে দিস বাবা।
হুম, কাশি লাগলো।
হুম, কাশি হয়েছে মোর।
কেমন তিতা লাগে এইটা।
তাহলে আমি খাবে না, তুই খা। না, আমি খাবে না।
দেখ, পিঙ্ক কালারের মতো লাগে।
পিঙ্ক কালার, এই হয়তো পিঙ্ক কালারে হয়েছে ওষুধটা। হুম, আমি খাবে না।
কা কা।
না না, তিতা।
খা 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 খা।
Thank you. বেটা মোর জন্য ডেইলি ওষুধগুলো এরকম welcome.
Welcome.
Daily ওষুধগুলি গুলি মোক দেয়। দেখো ফ্রেন্ডস, কত আদর করে মোক বাবা, কি আদর করে, কি কেয়ারিং বেটা মোর রে। Thank you.
Hmm.